ভিউয়ার্সরা
পিসও নিতে পারবে। দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে আজকে আমাদের কালেকশন শুরু হবে। ড্রেসটার মধ্যে মনে হচ্ছে যেন স্বর্ণ বাধাই করে রাখছি, এমব্রয়ডারি কাজ করা।
দেখেন
থ্রি পিসটা আজকে বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা কোনো জায়গা থেকে যদি কিনতে যান মিনিমাম আপনার কাছ থেকে পঁচিশশো টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে।
পাঁচশো পঞ্চাশ।
একদম একটু ভিআইপি কালেকশন গুলো দেখাচ্ছি, এগুলো এর অনেক বড় থাকবে।
আপনারা কোনটা রেখে কোনটা নেবে এটা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপু কেমন আছেন? নতুন কালেকশন করে ফেলেছেন আপু?
একদম সব নতুন নতুন কালেকশন থাকবে আপনার ভিউয়ারদের জন্য। কিন্তু আজকেও আমরা একদমই ব্র্যান্ড নিউ ড্রেসের অফার নিয়ে চলে আসলাম। একটা রেডিমেড থ্রি পিস বাহির থেকে বানাইতে গেলেও সাত আটশো টাকা মজুরি লাগে, সেইখানে এক হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম হাজারের উপরে পর্যন্ত ড্রেস দেখিয়ে দিব।
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওতে সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন আপনারা দেখতে পাবেন।
আপু এগুলো কি কালেকশন?
এইখানে সম্পূর্ণ readymade three piece, one piece, two piece, Naira, Alia, gown, tops, বিভিন্ন ধরনের ড্রেস আপনারা পেয়ে যাবেন।
বিভিন্ন ধরনের ড্রেস আছে।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন আপু, আচ্ছা ফার্স্টে কি দেখাবেন আপু?
আজকে ফার্স্টেই আমি একদম খুব সুন্দর একটা ড্রেস দেখাবো। এই ড্রেসটা কিন্তু বাজারে এখন অনেক বেশি ভাইরাল। এটার ফ্যাব্রিকটা আমি ফার্স্টে বলে দিই, এটার ফ্যাব্রিক কোয়ালিটি একদম ইন্ডিয়ান একটা প্রিমিয়াম কোয়ালিটির মোমেন্সা জর্জেট। এটাকে অনেকে এলেক্স মনে করে, ভাইয়া এটা খুবই সফট একটা ফ্যাব্রিক। এটার প্রাইসটা আজকে অফারে মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছে। এটার কিন্তু মাত্র এক হাজার টাকায়।
কি বলেন, মাত্র এক হাজার টাকায়?
এটা দেখেন কি সুন্দর, পেছনে কিন্তু জিপার করা আছে এবং সুন্দর করে কিন্তু পকেট করা আছে। এই ড্রেসটা মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবে। আর সম্পূর্ণ আমাদের নিজেদের তৈরি।
আপনারা নিজেরাই কি এগুলো ফিটিং করেন?
আর যারা পাইকারি নিবে এই ড্রেসগুলো আরো কম পাবে। আপনারা পাইকারির জন্য আমাদের শোরুমে আসতে পারেন অথবা যোগাযোগ করতে পারেন,
আপনি বলতে চাচ্ছেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য আরো সুযোগ সুবিধা আছে।
আরো সুযোগ সুবিধা থাকবে, পেয়ে যাবেন।
কুরিয়ার করে কি মাল নিতে হবে আমার ভিউয়ার্সরা বাসা থেকে?
কুরিয়ারে যদি কেউ এক পিস চায় আজকে নিজের পরার জন্য, এক পিসও আমরা সারা বাংলাদেশে দিয়ে দিব, একদম এক পিস চাইলেও দিয়ে দিব।
এক পিস চাইলেও দেবেন।
আমি প্রথমেই একদম একটু ভিআইপি কালেকশন গুলো দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান নায়রা থ্রি পিস থাকবে। এটা দেখেন চেস্টে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, সাইডের প্যানেলে কাজ করা, হাতে কাজ করা আছে এবং এটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে।
ওয়াও, থ্রি পিস এগুলো
হ্যাঁ, সম্পূর্ণ থ্রি পিস। এটা অফারে আজকে পাচ্ছে অনলি তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় সম্পূর্ণ থ্রি পিস সেট।
মাত্র তেরোশো টাকায়।
আমি প্রথমেই ভিআইপি কালেকশন গুলো দেখাচ্ছি, আরো কম দামের প্রোডাক্ট গুলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এইটা দেখেন খুব সুন্দর করে, এটা কিন্তু একদম স্বর্ণ বাধাই করা আছে বলতে গেলে, খুবই সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন গোল্ডের সুতার কাজ করা,
এটার কিন্তু মজাদার বিষয় হচ্ছে এত ভারী ভাবে কেউ কিন্তু স্লিভসে কাজ দেয় নাই। দেখেন কত সুন্দর করে স্লিভসে কাজ করা, লোয়ার প্যানেলে কাজ করা থাকবে, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে। আমি ওড়নাগুলো দেখাচ্ছি না, আপনারা আমাদের সাথে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে দেখাই দিব।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে সবগুলো,
হ্যাঁ, এইটা প্রাইসটা পেয়ে যাচ্ছে আজকে অফারে মাত্র তেরোশো টাকায়, যেটার প্রাইস ছিল আমাদের সতেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
আজকে একদম ডিসকাউন্টে এক পিসও নিতে পারবে, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। স্লিভসে কাজ, বুকে কাজ, হাতায় কাজ, সাথে জামা প্যান্ট ওড়না। এইটা দেখেন পুরা ড্রেসটার মধ্যে মনে হচ্ছে যেন স্বর্ণ বাধাই করে রাখছি।
দেখেন চমৎকার একটা কালেকশন, দেখেন
খুব সুন্দর একটা ড্রেস, কলিজা কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপুরা সাইজ অনুযায়ী নিতে পারবে।
প্রতিটাই তো ঘের আছে অনেক।
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ
এটা কিন্তু একটা ওড়না থাকবে, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না পেয়ে যাবে। মাত্র তেরোশো টাকা হলেই পেয়ে যাবে এই নায়রা থ্রি পিস গুলা।
এই দেখেন একটা কালেকশন,
এগুলা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেসের আমাদের দেশীয় ভার্সনে তৈরি করা, কটন ফ্যাব্রিকের মধ্যে পাবে। আপনারা যারা এগুলা রেগুলার ইউজ বলেন, পার্টি ইউজের জন্য বলেন, অনেক বেশি আরাম পাবেন পরে, যেহেতু সামনে শীত আসতেছে আর গরমের জন্য তো বেস্ট।
প্রতিটাই কি কালার আছে আপু
সবগুলার কালার হবে। আরো মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা ড্রেসের সাইজ পাবেন ছত্রিশ থেকে শুরু করে একদম যারা বিগ সাইজ ছিচল্লিশের আপুরা আছেন তারাও নিতে পারেন।
সাইজ পাওয়া যাবে। হ্যাঁ,
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট ওড়না থাকবে। আমি প্রথমে আপনাদেরকে থ্রি পিস গুলো দেখাই দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। এইটা দেখেন একদম নেভি ব্লু কালার, খুব সুন্দর।
কালেকশন দেখেন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কালেকশন দেখেন।
হ্যাঁ, এটারও কিন্তু খুব সুন্দর করে স্লিভসে অল ওভার কাজ করা দেখেন, অনেক সুন্দর। এইটারও সাইজ পাবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, এর সাথে ওড়না এবং ম্যাচিং করে প্যান্ট। এই কালারটা দেখেন, এই কালার গুলা না কন্ট্রাস্টে আসতে চায় না, এত সুন্দর কালারটা, গোলাপি কালার।
ওয়াও, সেই একটা কালেকশন।
হ্যাঁ, মাত্র তেরোশো টাকা এগুলা পেয়ে যাবে, সাথে ম্যাচিং প্যান্ট এবং সাথে ম্যাচিং করে ওড়না থাকবে। এগুলো আট দশটা করে কালার হবে।
না, হ্যাঁ,
আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা কালার দেখিয়ে দিব।
এক পিস চাইলেও তো নিতে পারবে আজকে।
এক পিস চাইলেও নিতে পারবে, যারা ব্যবসা করার জন্য নেবে তেরোশো টাকা এটাও পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
নিবে তাদের জন্য আরো কম থাকবে। এইটা আরেকটা কালার, এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্টও নিতে পারবে আমাদের কাছ থেকে।
আরো কমে। হ্যাঁ,
তিনশো পঞ্চাশ টাকায় ড্রেস দেখাবো, তাও আবার অ্যালেক্স ফ্যাব্রিকের মধ্যে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কি বলেন আপু? অ্যালেক্স, হ্যাঁ,
জি, সম্পূর্ণ অ্যালেক্স ফ্যাব্রিকের মধ্যে। সারা বাংলাদেশ থেকে যারা এগুলো পাইকারি নেবে কিছুটা কম থাকবে পাইকারির জন্য, আপনারা যোগাযোগ করবেন।
এগুলোও কি এক পিস চাইলে দেবেন?
এক পিসও দিয়ে দিব। যদি কেউ মনে করে যে শুধু আমি নিজের পরার জন্য নিব তাও দিব।
আচ্ছা,
আর যদি কেউ মনে করে যে না আমি নিজের পরার জন্য বিভিন্ন ডিজাইন থেকে ছয়টা জামা নিব, তাদেরকেও আজকে পাইকারি দিয়ে দিব, তাদেরকেও পাইকারি দিয়ে দিব।
তাদের দেবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন খুব সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। কি আপনারা নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন আরং কটন Kurti বলে, এটা আমাদের আবার তৈরি করছি।
তিনশো পঞ্চাশ টাকা।
এই কালারটা অনেক চাহিদা, বুকে কাজ, লোয়ার প্যানেলে কাজ, হাতাতেও কাজ আছে। এটা আজকে অফারে মাত্র চারশো টাকায়।
ভাইরাল একটা কালেকশন দেখেন, মাত্র চারশো টাকা।
হ্যাঁ, আমাদের কাছ থেকে যারা নিয়ে সেল করতেছে মিনিমাম আটশো টাকা সেল করতেছে, আর আমরা বিক্রি করতেছি মাত্র চারশো টাকা, অর্ধেক দামে।
এত কাজ দিছেন, আটশো টাকা। হ্যাঁ,
এই যে দেখেন সম্পূর্ণ চায়না লিলেন ফ্যাব্রিক দিয়ে এটা বুকে কিন্তু অল ওভার কাজ করা, আর এটার মধ্যে কিন্তু হাতাতেও কাজ করা থাকবে।
চালাইলেন, দেখেন হাতায় কাজ করা আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
মিনিমাম প্রফিট যদি কেউ করে সেইখানে এটাতে চারশো টাকা প্রফিট করতে পারবে।
আপু, আপনারা এত কম দামে দিতে পারেন, কারণ কি আপু?
আর আমার কাছে সবগুলো নিজেদের ডিজাইনে, যার কারণে কোয়ালিটি ফুলের সাথে নিজেদের প্রোডাক্ট তৈরি করার কারণে দামটাও কম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এটাও পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে এক পিস নিতে পারবেন।
এটা
এইটা দেখেন খুবই সুন্দর।
এক পিসের। হ্যাঁ,
এই ড্রেসগুলো আড়ংয়ে যদি কিনতে যান বা বড় বড় ব্র্যান্ডের শোরুম থেকে কিনতে যান মিনিমাম আপনাকে বারোশো তেরোশো টাকা গুনতে হবে, সেইখানে আমার কাছে পাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, অর্ধেকেরও কমে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অর্ধেকের কম দামে দিয়ে দিচ্ছে না?
এইটা দেখেন, এটাও চায়না লিলেন ফ্যাব্রিক, এটা সব বাটনগুলো খুলতে পারবে, বাটন বলে।
ওপেন বাটন। হ্যাঁ
তো এটাও হাতাতে কাজ করা এবং এটা লোয়ার প্যানেলে কাজ করা, এটারও একদম ছিচল্লিশের সাইজের আপুরা পড়তে পারবে।
আপু, আর একটা কথা, আমার ভিউয়ার্সরা তো অনেকেই অনলাইনে প্রতারিত হচ্ছে, এই ধরনের কোনো সম্ভাবনা আছে আপনাদের এখানে?
এই ধরনের কোনো সম্ভাবনা নাই, আপনারা সরাসরি শোরুমে আসতে তো পারবেন, তাছাড়া আমাদের প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করে ডেলিভারি ম্যানের সামনে যে চেয়েছেন সেটা দিচ্ছি কিনা চেক করে নিতে পারবেন। মাত্র এরকম সুযোগ করে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এরকম সুযোগ করে দিচ্ছে না?
ধরেন এই ড্রেসটা নিল, এখন সে চাইলে এটা ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে নিতে পারবে যে এক্স্যাক্টলি সেটা দিয়েছি কিনা।
আচ্ছা
যদি সেম টু সেম না থাকে তাহলে প্রোডাক্ট রিটার্ন আসবে।
আচ্ছা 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 আচ্ছা,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে, চাইলে সরাসরি শোরুমে আসতে পারবে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
জি, এটাও পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবার যারা একটু ব্যতিক্রম ধর্মী কোয়ালিটি ফুল প্রোডাক্ট চায় তারা এটা নিয়ে ফেলবেন।
দেখেন অন্য অন্য শপে এগুলো পাওয়া যায় না, আপনার কাছে অনেকগুলো কালেকশন আছে।
জি, এটা কিন্তু খুব সুন্দর করে দুইটা কাজ করা থাকবে এবং এইটার এক কালার একটা, এই যে আরেকটা কালার দেখাই দিচ্ছি, দুইটা কালার মধ্যে থাকবে। এগুলোর খুব বেশি কালার নাই, এগুলো একটু ডিফারেন্ট স্টাইল, যার কারণে কালারগুলো আমরা খুব বেশি করি না। এগুলো একটু ভিআইপি কোয়ালিটি যেটাকে বলে, হ্যাঁ এগুলো পাঁচশো পঞ্চাশ, সম্পূর্ণ পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কত করে আপু? পাঁচশো পঞ্চাশ টাকা।
আপুরা দেখেন খুব সুন্দর করে কোয়ার্ড সেট বলে, এইটা একদম ফেসবুকের ভাইরাল।
আচ্ছা,
আজকে এইটা আমি দিয়ে দিচ্ছি অনলি সাতশো বিশ টাকা ছিল প্রাইস, আজকে সাতশো টাকা দিয়ে দিলাম, যান পাইকারি দামে দিয়ে দিলাম।
সাতশো বিশ, সাতশো টাকায়।
আচ্ছা এইটার ব্যাপারে একটু আমি খোলাসা করে বলি, এইটার এই ফ্যাব্রিকটার অনেক লোকাল কোয়ালিটি পাওয়া যায়। আমাদেরটা হচ্ছে এক্সপোর্ট কটন ফ্যাব্রিক, যেটা আসলে হাতে না পেলে কোয়ালিটি বোঝা যাবে না।
আচ্ছা,
এটা কম দামেও পাবেন, বাট কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন যে আমি একটা ব্যবসা করব সবসময় যাতে টিকে থাকতে পারি, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ভালো কোয়ালিটির প্রোডাক্ট নেবেন, ইনশাল্লাহ আপনার ব্যবসায় চিরদিন টিকে থাকবে। সো এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাতশো টাকায়, পাইকারি আরো কম থাকবে, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে। আমি প্যান্টটা দেখাই দিচ্ছি, আমাদের প্যান্টের লং এবং হচ্ছে লেন্থ অনেক ভালো থাকবে।
প্যান্ট আছে। হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রত্যেকটা ছবি দিব, করে দিতে পারবো।
এগুলোতে কাপড় ড্রেস কি পাওয়া যাবে আপনাদের?
মাত্র মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছে।
সাতশো টাকা।
এইবার দেখেন যেগুলা বাজার থেকে কিনতে চাইলে মিনিমাম বারো তেরোশো টাকা দিয়ে কিনতে হবে, সেই ড্রেস আজকে ছয়শো পঞ্চাশ টাকায় দিব। এইটা দেখেন কি বিশাল ঘেরের একটা গাউন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও, এত ঘেরালা মাল এত কম দামে দিয়ে দিচ্ছেন,
এবং এইটারও সাইজও পাচ্ছে, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ পাবে। একদম হচ্ছে আপনারা Tops বলেন, Onepice বলেন, ওয়ান পিসের কোয়ালিটির মধ্যে বেস্ট একটা কোয়ালিটি, একদম পরে অনেক বেশি মজা পাবে। মানে পরে এই ড্রেসগুলো আমাদের কাছে আপুরা দোয়া করবে যে এই দামে এই ড্রেসটা দিয়েছি, এত কম দামে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এত কম দামে পাচ্ছে,
এইটার ঘের কোয়ালিটি আসলে না দেখলে বুঝবে না। আসলে অনেক সময় হয় কি লোকাল ঘের দিয়েও, হ্যাঁ অনেক বিশাল ঘেরের মধ্যে থাকবে।
পুরো শোরুম জুড়ে যাচ্ছে দেখেন।
এটার বুকে কিন্তু সিকোয়েন্সেরও কাজ করা আছে, সিম্পলের মধ্যে যেটাকে বলে গর্জিয়াস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এইটা আরেকটা কালার থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবেন, পাইকারি দাম আরো কম থাকবে। এইটাও সেম কালারের মধ্যে থাকবে, ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ, মেরুন কালার, চাইলে এটাও নিতে পারবে, ঘের অনেক বড় থাকবে, একদম ছয়শো পঞ্চাশ টাকা এটাও পেয়ে যাচ্ছেন।
ছয়শো পঞ্চাশ টাকা। আপুরা কোনটা রেখে কোনটা নেবে এটাই তো ঠিক পাবে না। প্রতিটাই ভাইরাল একটা কালেকশন।
এইবার টু পিস দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, কেউ হ্যাঁ টু পিস দিব।
টু পিস,
এই যে দেখেন, এটা না হলেও আমরা সাত আটশো পিস করছি এবং বিক্রি করছি। আজকে মনে হয় হাতে কোনো অল্প পিস আছে, যার কারণে এটা সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এটা বুকে কাজ এবং এটা হাতাতে কাজ এবং এটার নিচের লোয়ার প্যানেলে কাজ, সাথে আবার ম্যাচিং করে, হ্যাঁ এটাও পেয়ে যাচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
টু পিসে প্রতিটাই অফার আছে। হ্যাঁ,
আপনারা একটু যোগাযোগ করবেন, সাতশো পঞ্চাশ
কিনতে গেলে হাজারের উপর লাগবে। আপু
একদম হাজারের উপরে লাগবে। এটা দেখেন সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই ড্রেসটা আমি কিন্তু উল্টা পিঠে ধরছি, এটা কিন্তু মানে পেছনের সাইডে কাজ করা, ইন্ডিয়ান আলিয়া কাট গাউন।
উল্টা
এই যে দেখেন এটা সামনের পিঠেও কিন্তু কাজ করা, আমি ব্যাক সাইড দেখাইছি, এখন সামনের সাইড দেখাচ্ছি।
গাউন, ওয়াও, সে একটা দেখেন ড্রেস
এইটাও নিয়ে ফেলতে পারেন মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি, সাথে ম্যাচিং করা ওড়না হবে। সামনে পিছে কাজ করা এই ড্রেসটা মিনিমাম আপনাকে আঠারোশো টাকা দিয়ে কিনতে হবে, সেইখানে আমি এক হাজার পঞ্চাশ।
ম্যাচিং করা না
এইটা দেখেন নায়রা, ইন্ডিয়ান নায়রার মধ্যে থাকবে, খুব সুন্দর করে বুকে কাজ করা থাকবে।
দেখেন,
এটার কিন্তু স্লিভসেও কাজ করা থাকবে, সাথে ম্যাচিং করে ওড়না থাকবে।
স্লিভসেও কাজ করা,
আপনারা যোগাযোগ করবেন, আমরা ছবি দিয়ে দিব। এটার প্রাইস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকা,
আপনারা জানেন এগুলার প্রাইস বাজার থেকে কিনতে চাইলে কত, সেই ক্ষেত্রে আজকে বলতে গেলে আমরা কস্টিং প্রাইস উঠানোর জন্য দিয়ে দিচ্ছি, হ্যাঁ কারখানার দামে দিয়ে দিচ্ছি।
কারখানা দামে দিয়ে দিচ্ছে না।
এটা দেখেন অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু সব সুতা দিয়ে কাজ করা, বুকে কাজ করা এবং এটার সাইডের প্যানেলেও কাজ করা।
দেখেন নিচের প্যানেলেও কাজ করা, দেখেন
এটা ইন্ডিয়ান ডিজাইনের উপরে করা। এটার প্রাইসও আজকে এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন না, মাত্র এক হাজার টাকা এটাও দিয়ে দিচ্ছি। সো হ্যাঁ এক হাজার টাকা দিয়ে দিচ্ছি।
এটা এক হাজার টাকা দিয়ে দিচ্ছে না।
এটা নিয়ে আসলাম।
দেখেন একদম ভাইরাল একটা কালেকশন,
এই ড্রেসটা এত পরিমাণে চাহিদা, এত পরিমাণে চাহিদা, এটা বাজার থেকে তো পাবেনই না। আর আমরাও এটা সেল করছি পনেরোশো ষোলোশো টাকার উপরে। আজকে এটা মাত্র অল্প কয়েক পিস আছে, সেই অফারে আমরা পাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
নয়শো পঞ্চাশ টাকায়।
এবং এইটার ওড়নাটা এত বিশাল, আসলে আমি ফোনে বুঝাইতে পারবো না, আপনারা কোয়ালিটি আইসা দেখে নেবেন।
দেখেন বিশাল বড় সাইজের ওড়না
বিশাল বড় সাইজের ওড়না থাকবে এবং নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তাছাড়া প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ আছে। আমার সাইজগুলো হচ্ছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এইভাবে ভেঙে ভেঙে সাইজ, যার কারণে হয় কি আপনি যে কোনো সাইজ নিতে পারবেন।
এভাবে, হ্যাঁ
বাংলাদেশে যেমন আমরা এই ড্রেসগুলো সেল করি, এই ড্রেসগুলো কিন্তু আমাদের দেশের বাহিরেও যায়।
বাইরে
জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে হচ্ছে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আপনারা সবসময় কোয়ালিটি বিবেচনা করেন। হ্যাঁ
হ্যাঁ, সো এইটা প্রাইসও পেয়ে যাচ্ছেন অনলি অনলি এগারোশো টাকা। এটাও সম্পূর্ণ টু পিস। এটা দেখেন সব কাজ করা, বুকে এত সুন্দর কাজ, সাইডের প্যানেলে এত মোটা প্যানেলে কেউ ভাই কাজ দেয় নাই, এবং লোয়ার প্যানেলেও কাজ করা থাকবে।
দেখেন এখন কাজটা দেখেন, কাজ করা দেখেন, কাজ করা,
এটার সাথে দেখেন কি বিশাল ওড়না, মানে বিশাল বড় ওড়না থাকবে।
ওড়নাটা দেখেন, নামাজ ওড়না। হ্যাঁ
এবং এইটার সাথে কালার পাবেন, এটা দেখেন খুব সুন্দর কিছু কালার দিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না।
ভাই একটা ভিডিওতে এত কালেকশন দেখেন না, দুই একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এটা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ থেকে, মাত্র এগারোশো টাকা দিয়ে দিলাম, জান পঞ্চাশ টাকাও কিন্তু ডিসকাউন্ট করে দিলাম, মাত্র এগারোশো টাকায় দিয়ে দিলাম।
এগারোশো টাকা এটা, হ্যাঁ ডিসকাউন্ট। হ্যাঁ
এইবার দেখাই দিব ভাইয়াদের জন্য একদম ভিআইপি কোয়ালিটি, ব্র্যান্ডের নামগুলো বলতে চাই না যার কারণে বলা লাগে, সেই কোয়ালিটির সেই মানের থ্রি পিস, একদম ভিআইপি কোয়ালিটির থ্রি পিস দেখাবো। এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। এই থ্রি পিসটা আজকে বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা কোনো জায়গা থেকে যদি কিনতে যান মিনিমাম আপনার কাছ থেকে পঁচিশশো টাকা নিবে, পঁচিশশো টাকা নিবে।
পঁচিশশো টাকা লাগবে। হ্যাঁ
আমাদের কাছ থেকে নিয়ে তো অনেকে সেল করে, যদিও বলাটা উচিত না, তারপরে বলতে হয় বোঝানোর জন্য। তো এটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নাও পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ। এইটা দেখেন একদম মসলিনের একটা ওড়না দিয়ে দিচ্ছে, এটা কিন্তু অল ওভার বুকে কাজ করা, সাথে ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে।
বারোশো পঞ্চাশ টাকা দেখেন কাজ করা
আমাদের ওড়নাটা কিন্তু একদম মসলিনের মধ্যে থাকবে। এই একটা ওড়না কিনতে গেলেও আপনাকে মিনিমাম আটশো টাকা দিয়ে কিনতে হবে, সেইখানে বারোশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
লাগবে। হ্যাঁ
ভাই শুধুমাত্র নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে কম প্রফিটে কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিতে পারি।
হ্যাঁ এত কম
তো এটাও বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সাথে ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে।
প্যান্ট,
আপনারা যোগাযোগ করবেন, আমরা ছবি দিয়ে দিব। এইটাও বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
এই দেখেন এটা কালেকশন,
ভাই আবারও বলতেছি, আমরা কিন্তু কোনো লোকাল কোয়ালিটি দেখাইতেছি না, শুধুমাত্র কোয়ালিটি ফুল ভালো প্রোডাক্ট যারা নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যার কারণে প্রোডাক্ট আপনারা চেক করে নিতে পারবেন। বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে। এই যে একটা থ্রি পিস, এটা কিন্তু সম্পূর্ণ পার্টি থ্রি পিস।
আনকমন আনকমন কালেকশন করেছেন আপু
এইটা দেখেন বুকে কিন্তু সব কাজ করা, এটা কিন্তু সব সব কাজ করা পার্টি থ্রি পিসের মধ্যে থাকবে, সাথে করে ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে।
কাজ দেখেন
আপনারা যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব। এটার প্রাইসটা আজকে আমরা দিচ্ছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
এইটা দেখেন ইন্ডিয়ান পাকিস্তানি সাদাবাহারের যেই কোয়ালিটি গুলো সেগুলো একদম সম্পূর্ণ পাকিস্তানি ফ্যাব্রিকের আদলে তৈরি করা। এইখানে কিন্তু সাদাবাহার লেখাও আছে, দেখেন খুব আপনারা বুঝতে পারবেন।
সাদাবার, হ্যাঁ
তো আপনারা নিয়ে ফেলতে পারবেন। এটার সাথেও কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে। সাদাবাহার তো আপনারা এতদিন টু পিস পরছেন, আমরা দিয়ে দিলাম থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, থ্রি পিস, হ্যাঁ
দেখেন ওড়নাটা অনেক বিশাল থাকবে, দেখানোর অসুবিধার কারণে দেখাচ্ছি না। তো এটাও প্যান্ট ওড়না ম্যাচিং করে থাকবে, মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস ছিল, আজকে তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখেন খুব ডিফারেন্ট একটা স্টাইল এবং এইটা চলতেছে অনেক পরিমাণ। আমাদের ডিফারেন্টটা হচ্ছে এটার কিন্তু স্লিভসে আমরা এইভাবে লম্বা ভাবে কাজ দিছি, সবাই দেয় এইভাবে, আমি দিছি কিন্তু এইভাবে, যার কারণে এইখান থেকেও পাশ থেকেও অনেক সুন্দর লাগে।
কাজ দিতেছে না,
সাইডের প্যানেলেও কাজ করা, সাথে ম্যাচিং প্যান্ট ওড়না থাকবে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এইটাও পার্টি ওয়্যারের মধ্যে থাকবে, অল ওভার কিন্তু বুকে কাজ করা, এটা দেখেন স্টোনের কাজ করা, এটাও চোদ্দশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ আড়ং কোয়ালিটির প্রোডাক্ট গুলো দেখাবো, সম্পূর্ণ আড়ং কোয়ালিটির।
দেখেন আড়ং কোয়ালিটি প্রোডাক্ট,
এইটা যদি কেউ প্রমাণ করতে পারে এগুলো আড়ং কোয়ালিটির ফ্যাব্রিক না, সেই ক্ষেত্রে আমি টাকা তো রিটার্ন দিব, তাকে জরিমানাও দিব।
দেখেন কি বলে আপু আজকে
সো এগুলা সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির, এগুলার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি তেরোশো পঞ্চাশ টাকা, সাথে প্যান্ট ম্যাচিং করে এবং ওড়নাও থাকবে।
তেরোশো পঞ্চাশ টাকায়
এবং এইটা দেখেন, এটা ডিজাইন, তো এটাও সুন্দর একটা ডিজাইন, পার্পেলের সাথে কন্ট্রাস্টে থাকবে।
দেখাবেন,
এটা কিন্তু এগুলো সবগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ এবং ব্লক প্রিন্টের কাজ, এগুলো সম্পূর্ণ রংকশ গ্যারান্টি, কিচ্ছু হবে না।
ব্লক করা, হ্যাঁ
এবং আমাদের বিশেষত্ব বিষয়, ওড়নাতে কেউ কাজ দেয় না, আমাদের ওড়নাগুলো দেখাই দেন তাহলে বুঝতে পারবে একদম ওড়নাতে সুন্দরভাবে কাজ করা।
প্রতিটা অন্যায় দেখেন একদম গর্জিয়াস কাজ করা,
হ্যাঁ, এটার প্রাইসও পেয়ে যাচ্ছে অনলি অনলি তেরোশো পঞ্চাশ টাকায়। সো এগুলা কিন্তু এগারোশো বারোশো টাকাও অনেকে পায়, সেই ক্ষেত্রে আমি তাদেরকে বলবো আপনারা বেস্ট কোয়ালিটি নেবেন, তাহলেই বুঝতে পারবেন, অথবা শোরুমে আসবেন কোয়ালিটি বোঝার জন্য।
দেখেন কি দামে দিয়ে দিচ্ছে,
ওড়নাগুলাতে কাজ করা কিন্তু কেউ দিবে না, এবং একবার ধুবেন রং উঠে যাবে, বাট আমাদের গুলো কিন্তু এরকম হবে না, সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট।
রংকাশ গ্যারান্টি, হ্যাঁ
হ্যাঁ, একদম সম্পূর্ণ রংকশ গ্যারান্টি। এটা তেরোশো পঞ্চাশ টাকায় ছিল, আজকে তেরোশো টাকায় দিয়ে দিলাম। এটা সাইডের প্যানেলও লোয়ার প্যানেলও কাজ করা, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে, সম্পূর্ণ থ্রি পিস।
দেখেন এক কাজ কি
যারা একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন বা ভালোভাবে টিকে থাকতে চাচ্ছেন, ভালো ব্যবসা করতে চাচ্ছেন, তারা নেবেন। এটাও সম্পূর্ণ আড়ং কোয়ালিটির ফ্যাব্রিকের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে ছিল, আজকে তেরোশো টাকায় দিয়ে দিলাম।
আড়াই কোয়ালিটি, হ্যাঁ তেরোশো টাকা, হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু রিয়েল মিররের কাজ নিচে, ঠিক আছে, এটার সাথেও কিন্তু ম্যাচিং করে না।
এগুলো উঠবে না আপু?
আর আরো একটা বিষয় ভাই দেখেন, আমাদের কাটিং গুলা দেখেন, আমাদের কাটিং মাস্টার কিন্তু খুব ইন্ডিয়ান ইন্ডিয়ান মাস্টার, সো এই জন্য তাদের কাটিং দেখেন কি সুন্দর করে কাটেন, যার কারণে হচ্ছে আমাদের কোয়ালিটির ফুলের সাথে কাটিং গুলো আমরা একটু চেষ্টা করি বেস্ট কোয়ালিটি।
দেখেন
এবং এই যে পাশগুলোও দেখেন, থ্রি পিসের পাশগুলো কিন্তু রেডিমেডে চিপা থাকে, আমাদের কিন্তু ঘের বেশি, সো কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে এইচএস কালেকশন সবসময় আপনাদের বেস্ট কোয়ালিটি দিয়ে আসছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
তেরোশো পঞ্চাশ টাকায় ছিল, আজকে তেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। এটাও তেরোশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর।
তেরোশো পঞ্চাশ টাকা,
এটার সাথেও কিন্তু ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না, প্রত্যেকটার ওড়নাতে কিন্তু কাজ থাকবে। এইটা একটা লাস্ট ডিজাইন, এটা আমাদের মাত্র স্টকে আসছে, আপনারা দ্রুত করে অর্ডার করে ফেলবেন। একদম ছিচল্লিশ সাইজের আপুরা নিতে পারবেন। ওড়নাতে কাজ থাকবে, তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
ছেচল্লিশ সাইজ, হ্যাঁ
টু পিস গাউন গুলো যেগুলো বাহির থেকে কিনতে চাইলে দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে কিনতে হবে, সেইখানে অর্ধেক দাম মাত্র এক হাজার টাকা এটা পেয়ে যাচ্ছে।
আপু এটার ঘের কত?
এটার ঘের থাকবে দুইশো ষাট ঘেরের মধ্যে, একদম হচ্ছে বড় ঘের, আনারকলির মধ্যে থাকবে।
দুইশো ষাট। হ্যাঁ,
এটার কিন্তু রিয়েল মিররের কাজ করা, এগুলো কিন্তু উঠে যাবে না। দেখেন সুতা দিয়ে কিন্তু এগুলো লক করা আছে। একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট যারা নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদেরকেই বলবো কোয়ালিটি ফুল।
কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ আপু, এগুলো তো আমি বিভিন্ন পেজে দেখি দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি, আপনি কত করে দিচ্ছেন?
ভাই আমরা যেহেতু নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি সেই ক্ষেত্রে এই ড্রেসটার প্রাইসটা পেয়ে যাবে এগারোশো পঞ্চাশ টাকায়, বলতে গেলে অর্ধেক দামে।
অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এইটাও এগারোশো পঞ্চাশ টাকায় পাবে। এটার সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নাও থাকবে, আপনারা যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিব। এইটা দেখেন, একটা ড্রেস বানাইতে চাইলেও ছয়শো টাকা মজুরি লাগে। এটা দেখেন গাউনের ঘেরটা কি বিশাল থাকবে এবং বুকে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সিকোয়েন্সের কাজ, একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, ঘেরটা দেখেন, কোয়ালিটি কি কাপড়ের আপু?
সাইজও পেয়ে যাবে। এইটার প্রাইসটা পাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকায়, কি বলেন আপু?
নয়শো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবে। যারা পাইকারি নিবে কিছুটা কম থাকবে, আপনারা যোগাযোগ করবেন। বলতে গেলে আজকে পাইকারি দামে এক পিসও নিতে পারতেছে, এতটা কম দিচ্ছি।
এই দেখেন একটা কালেকশন,
এটাও ব্ল্যাক এর মধ্যে থাকবে, সাথে ম্যাচিং করে ওড়না থাকবে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এগুলা পেয়ে যাচ্ছে। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি বলেন, কুরিয়ার বলেন, যে কোনো ভাবে নিতে পারবেন নয়শো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না থাকবে।
নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন দেখেন পাইকারি ভাইরা এগুলো নিয়ে আপনার অনায়াসে ভালো মানে ব্যবসা করতে পারে আপু,
দেখেন বুকে কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা। জি, শুধুমাত্র একটা কথা বলবো ভাই, আমাদের কাছে কোনো লোকাল প্রোডাক্ট নাই, আমাদের কোয়ালিটি ফুল প্রোডাক্ট। যারা ভালো মানের ব্যবসা করতে চাচ্ছেন ভালো কোয়ালিটি নিয়ে, তারা আসবেন শোরুমে। আমাদের কোয়ালিটি যাচাই করতে হলে শোরুমে আইসা দেখতে পারেন।
দে
শুধু তাই না, আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা ডেলিভারি ম্যানের সামনেও চেক করতে পারবেন।
চেক করে নিতে পারবে আপু।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন।
একটা কথা আপু, বেকার ভাইরা কি পাঁচ দশ হাজার পুঁজি হলে কি এই ব্যবসাটা করতে পারে?
পাঁচ মাত্র চার পাঁচ হাজার টাকা পুঁজি হলেই সে মোটামুটি ভাবে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
ব্যবসা করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, এই দেখেন একটা কালেকশন,
এইটা দেখেন একদম ভাইরাল একটা ড্রেস, এবং এটার বুকের কাজগুলো এত সুন্দর, ব্ল্যাক এন্ড হোয়াইটের অ্যাশের কম্বিনেশনে, সাথে ওড়না কিন্তু আছে।
একদম নিখুঁত কাজ করে দেখেন,
দেখেন হোয়াইট ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা দেখেন কি বিশাল। আমাদের প্রত্যেকটা ওড়না বিশাল, পাঁচ হাত নামাজি থাকবে। প্রাইস যাচ্ছে নয়শো পঞ্চাশ। এইটা দেখেন পিওর কটনের মধ্যে।
Pure cotton.
এই ড্রেসটা যারা কটন লাভার আছেন এটা নিয়ে ফেলবেন, স্টকে কম আছে যার কারণে একদম কম দামে দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়। এগুলা বাহির থেকে কিনতে গেলে যদি একদম ন্যূনতম কেউ কিনে বাহির থেকে মিনিমাম চোদ্দশো টাকা দিয়ে কিনবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এটা পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। ওড়নাটা দেখাই দিচ্ছি, এটাও খুবই সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এটাও নিতে পারবে। যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন, পাইকারি দামটা কিছুটা কম থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এইটা দেখেন একদম একদম ব্র্যান্ড নিউ কালেকশন। এটা এত পরিমাণ সেল হচ্ছে এবং এত পরিমাণ চাহিদা, এটা আসলে আমি বলে বুঝাইতে পারবো না। সম্পূর্ণ আড়ং কোয়ালিটির ফ্যাব্রিক। এটা ছেলেরা পাঞ্জাবি বলেন ধুতি বলেন এই ফ্যাব্রিকটা দিয়ে তৈরি করে, তার মানে এটার কোয়ালিটিটা আশা করি বুঝতে পারছেন।
আরাম কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা, ওড়নাটা দেখেন একদম ম্যাচিং
ওড়নাটা দেখেন কি বিশাল, একদম পিওর পাঁচ হাতের থেকে দুই তিন ইঞ্চি বেশি থাকে।
বেশি হবে। হ্যাঁ
এটার প্রাইসটা আগে ছিল আমাদের চোদ্দশো পঞ্চাশ, আজকে দিয়ে দিলাম এগারোশো পঞ্চাশ টাকায়। সম্পূর্ণ রিয়েল মিররের কাজ করা, এগুলো সারা বাংলাদেশ থেকে পাইকারি খুচরা দুইটাই নিতে পারবে এগারোশো পঞ্চাশ টাকায়।
নিতে পারবে। হ্যাঁ,
আরং কটন ফ্যাব্রিকের মধ্যে একদম কোয়ালিটি ফুল, মানে কোয়ালিটির মধ্যে যে বেস্ট কোয়ালিটি থাকে
তো যেহেতু সামনে তো পূজা আসছে, যে এগুলো তো অনেক চাহিদা মার্কেটে।
অনেক অনেক বেশি। এবং আনারকলি এটা এগারোশো পঞ্চাশ টাকায়। এইটা দেখেন কি সুন্দর, এইটা জাস্ট একদম নতুন ভার্সন।
এগারোশো পঞ্চাশ।
আমি হচ্ছে গতকালকে আসছে, আজকে ভিডিওতে আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও পেয়ে যাচ্ছেন। এটার সাথেও ম্যাচিং করে ওড়না হবে।
এগারোশো পঞ্চাশ টাকা।
আমি ওড়না সবগুলো দেখাচ্ছি না, আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দিতে পারবো। এটা দেখেন খুব সুন্দর, একদম একটা সুন্দর একটা কালারের মধ্যে।
দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন,
এটা কিন্তু সব স্টোন গুলা রিয়েল মিররের। আর আমাদের এই মিরর গুলা কিন্তু আঠা দিয়ে লাগানো না ভাই, এগুলা কিন্তু সেলাই করে লাগানো, কাটা ছিঁড়ার ভয় নাই।
সেলাই করে। হ্যাঁ,
প্রেগনেন্ট পিরিয়ড বলেন, মাদার্সরা যারা আছেন তারাও পড়তে পারবেন এগারোশো পঞ্চাশ টাকায়। সেম ভাবে এটাও অনেক চাহিদা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা দুইটা কালার করছি, ভবিষ্যতে আমরা আপনাদের জন্য আরো কালার করার চেষ্টা করছি এগারোশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন একটা কালেকশন, ওয়াও,
এটার সাথেও কিন্তু ম্যাচিং করে ওড়না আছে, আপনারা নিয়ে ফেলবেন।
ম্যাচিং করা ওড়না দেখেন,
মধ্যে কিছু ডিজাইন যেটা আগেও আপনাদের জন্য ছিল, আবারও আমরা করছি। এইটার প্রাইস আজকে আগের থেকে অনেক কম, মাত্র চোদ্দশো টাকায় দিয়ে দিলাম, যেটা আঠারোশো উনিশশো টাকা হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে হচ্ছে কম প্রফিট যারা করে তারা সেল করে, আর যদি কেউ এমনিতেও সেল করে সেই ক্ষেত্রেও পঁচিশশো টাকা সেল করবে।
মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা,
চল্লিশ পর্যন্ত সাইজ থাকবে, আপনারা যোগাযোগ করবেন ইন ডিটেলস এর জন্য, আমরা দেখিয়ে দিব। এইটা এক পিসও নিতে পারবে।
এক পিস চাইলেও নিতে পারবে আজকে ভিউয়ার্সরা।
দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা দেখেন, সেম ভাবে এটা ব্ল্যাক এর মধ্যে থাকবে। এটা কিন্তু আড়ি সুতার কাজ করা, বুকে কাজ, আবার কোমরে কাজ থাকবে, সাথে ম্যাচিং ওড়না, চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওড়না। হ্যাঁ
অল ওভার এগুলা কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে, কটন ফ্যাব্রিকের মধ্যে।
দেখেন অল ওভার কাজ করা দেখেন প্রিন্টের।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবে, সারা বাংলাদেশ থেকে এক পিসও নিতে পারবে।
ওকে আপু, আজকে কালেকশন দেখেন, লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Narayanganj Chittagong road, H S collection, Ahsanullah super মার্কেটের প্রথম তলা, উনত্রিশ নাম্বার দোকান। আপনারা সরাসরি শোরুমে চলে আসতে পারেন, পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন।
ওকে আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।